আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমি সিরাজগঞ্জ পৌরসভার সম্মানিত মেয়র সাহেবকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি অতি বিলম্বে মাইকিং অথবা ঘোষণা দিয়ে দিন যে সিরাজগঞ্জের শহরের মধ্যে কিংবা এর আশেপাশে যে কোনো ধরনের কাভার ভ্যান, যে কোনো ধরনের কোম্পানির মালামাল যদি আনলোড করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই রাত আটটা থেকে নয়টার পরে এই আনলোড যান আনলোড করার নির্দেশ দিয়ে দিন। আপনি দেখতে পাচ্ছেন, সিরাজগঞ্জবাসী দেখতে পাচ্ছেন যে এই আনলোড করার কারণে মানুষ এই রোদের মধ্যে এই রোদের মধ্যে জ্যামের মধ্যে আটকে পড়েছে শুধুমাত্র এই কাভার ভ্যানের জন্য। যে কাভার ভ্যান মাল আনলোড করতে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছে, যেখানে গাড়ি যাতায়াত না করতে না পারায় অনেক জ্যাম লেগে গেছে। এই কারণে মানুষ এই রৌদ্রের মধ্যে বিরক্ত হয়ে গেছে, দীর্ঘ জ্যাম পড়ে গেছে। তাই মাননীয় মেয়র সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অতি বিলম্বে এই পদক্ষেপটা গ্রহণ করুন এবং একটা আইন পাশ করুন পৌর সিরাজগঞ্জ পৌরসভার মধ্যে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।